ওর ভাইরে পাষাণের নান কোলা হেলাই তুইছে।
কি খেয়ে গেলে তুমি?
ধর্ষণের মামলা ধামাচাপা দিতে বাবাসহ বরগুনায় পৃথক দুটি হত্যার ঘটনা ঘটেছে। রাত ১টার দিকে ঝোপ থেকে বাবা মন্টু দাসের কাদামাখা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পৌর শহরের কালীবাড়ি এলাকায় মন্টু চন্দ্র দাস শ্বাসরোধ করে হত্যা করেছে দুর্বৃত্তরা। মন্টু চন্দ্র দাস বরগুনা পৌর শহরের ১ নম্বর ওয়ার্ডের কালীবাড়ি করুইতলা এলাকার মৃত জয়েশ্বর দাসের ছেলে। এদিকে সদর উপজেলার ১ নম্বর বদরখালী ইউনিয়নে বাওয়ালকার গ্রামে মোহাম্মদ মিরাজ হোসেন নামে এক মাইক ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বরগুনায় একই রাতে দুটি হত্যাকাণ্ড হওয়ায় বরগুনা শহর এখন টক অফ the টাউনে পরিণত হয়েছে।
কি খেয়ে গেলে তুমি?
বরগুনা পৌর শহরে কালীবাড়ি এলাকায় ১২ বছরের মেয়েকে ধর্ষণের মামলার রেশ ধরে ভিকটিমের বাবা মন্টু চন্দ্র দাসকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেছেন নিহতের ভাই শ্যামল চন্দ্র দাস।
আমার ভাই হইলে গেল বুধবার মেয়ে লইয়া ওই ধর্ষণ মামলা করছে, ধর্ষণ করছে আমার ভাই যদি হইলে সিরেমের পর সুজীব আর তো ধরে আইনা জেলখানা দেওয়া হয়েছে। তারপর হইলে এই আজকে হইলে তারিখ, আজ 8 দিন হয়েছে। কালকে মঙ্গলবার ওরে রাত্রে দোকান দিয়ে যায়, ও মুরগির দোকান থাকে। তারপর দোকানে যাওয়ার পথে ও বাসায় গেছে, বাসায় গিয়ে ওরে মারিয়ে নিয়ে ঘরের পাশে বইয়ে মারিয়ে ফেলাইছে। মারছে সিরামের যত গডফাদার আসলে এই সিরামের এরা মারিয়ে ফেলাইছে। এখন এই মারার আসামিদের আপনাদের মাধ্যমে আমরা এমন বিচার চাই, অগো ফাঁসি চাই কয়েকজন।
গত ৫ মার্চ মন্টু দাসের সপ্তম শ্রেণী পড়ুয়া মেয়েকে রাতভর ধর্ষণ করার পর সকালে তাকে বরগুনায় ডিসি পার্কে ফেলে রেখে যায় দুর্বৃত্তরা। এ ঘটনায় আদালতে মামলা করে মন্টু দাস। মামলায় প্রধান আসামি হিসাবে সিজীব চন্দ্র রায় কারাগারে রয়েছে। আজ বুধবার সেই মামলার জিজ্ঞাসাবাদের কথা ছিল। মামলার ১ নম্বর সাক্ষীকে শ্বাসরুদ্ধ করে হত্যা করেন শ্রীরামচন্দ্র রায় এবং তার লোকজন, এমনটাই জানিয়েছে মন্টু দাসের স্বজনরা।
তো একটার দিকে শুনে চিল্লাচিল্লি চিল্লাচিল্লি শোনার পরে আমরা দৌড়ে আসি, দৌড়ে পরে যে অন্তর পাওয়া যাচ্ছে, পাওয়া না পাওয়া যাচ্ছে, আমরা কী করবো, ফোন দিচ্ছি। ফোন দেওয়ার পরে এই যেখানে মোবাইল বাজতে আছে, মোবাইল বাজতে আমি দৌড়ে আসে দেখেছি এখানে ওর ওই গতের ভিতরে জুতো ছিল, আর তার উপরে মোবাইল, আর ওই পাশে টাকা ছিল।
আজ আর পোড়া একটা ডক্টর কথা আবার এই গেলে মাইয়ারে সেই আর কেস দিছে না,
মন্টু দাসের মেয়ের আর কি দর্শন করছে।
ওই হইতে আজ কেসের তারিখ ও যেন তারিখে না আইতে পারে।
দেখেছি মানে ওই জায়গায় কাইতেইয়া উলঙ্গ অবস্থায়, দক্ষিণ দিকে মাথা আর উত্তর দিকে পা।
এই মন্টু দাসের মৃত্যুর আগে 4 থেকে 5 দিন আগে আপনার তার মেয়েকে জোরপূর্বকভাবে মুখ চাপা নিয়ে গেছে এই শ্রীদামের ছেলে সজীব রায় এবং চাপ্পা তার সাথে সহযোগী ছিল, ওইখানে নিয়ে তাকে একাধিকবার ধর্ষণ করছে। এবং ওই মেয়েকে আমরা যখন খোঁজাখুঁজি করি, খোঁজাখুঁজি আমরা পাই না। এক রাত্রির পরে মানে পরের দিন সকালে আমরা যেয়ে ডিসি পার্কের ওইখানে মেয়েকে উদ্ধার করি এবং ওই মেয়ের বয়ান অনুযায়ী যে কথাগুলি বলছে আমরা ওই অনুযায়ী থানায় মামলা করছি।
নিহত মন্টু দাসের স্ত্রী শিখা রানী জানান, প্রতিদিনের ন্যায় স্বামী আসতে দেরি হলে তার ব্যবহৃত মোবাইল ফোনে কল করলে স্বামীর ব্যবহৃত মোবাইল ফোনের রিংটোন বাড়ির পিছনের ভিটায় বাজতে থাকলে সেখানে গিয়ে দেখতে পায় স্বামীর মৃতদেহ পড়ে রয়েছে।
ও প্রথম আমার মাই লইয়া দ্বন্দ্ব চলে গেল। কালকে দোকানে গেছে, এরপর আমার রাতে 10:30টার দিকে ফোন দিয়েছে, আমার আসতে একটু দেরি হইবে। এবার আমি বলছি কে পায়ের মুরগি আসবে গাড়িতে, এ লামাই দিয়ে তারপর আমি এরপর আমি কইছি তাহলে উষ্মা তো আইবে। আচ্ছা, তো আমার মেয়ে আবার কোলে কান্দে, আমি মনে কান্দে, আমি কি হয় তার ঘুম পড়ে। এই কইছে তখন দেই 11টা বাজে গেছে, 12টা বাজে, এখনো দেই না। আমি তখন ফোন দিই, ফোন দিতে দিতে ফোন ধরে না। তারপর আমি বাথরুমে গেছি, বাথরুমে যাই ফোন দিয়েছি, এইখানে উনি ফোন হয় খোলায় বাজে। এরপর আমার এক ননদ আছে, আরে ডাকছি, হে আইয়া দেখ, আরে লাই আমি যাইয়ে দেখছি ওই মারা। আমার এই বিচার, সুষ্ঠু বিচার চাই আমি। আমার স্বামীরে এইরকম এই গেছে, মুখে তুইয়ে গেছে ঘুরে ঘুরে। আপনারা আমার সুষ্ঠু বিচার দেবেন। আরে আমার ভাই।
এদিকে বদরখালী ইউনিয়নের বাবালকর এলাকা থেকে মোহাম্মদ হোসেন আক্তারের ছেলে মোহাম্মদ মিরাজের মরদেহ উদ্ধার করে পুলিশ। রাতেই মিরাজকে কুপিয়ে হত্যা করা হয়েছে বলে ধারণা করছেন নিহতের স্বজনরা।
ভাই দেখছি ওর ভাইরে পাশানের নান কোলা হেলাই তুইছে, মুই ভিডিও কলে দেখছি কোলা হেলাই তুইছে।
এই আমের মাথা থেকে এই পর্যন্ত এইতে সব 9টা কোপ এক সাইডে, তালু থেকে কান পর্যন্ত জামি ভাঙ্গে এক সাইডেই পারছে, এই জায়গায় সব কোপ, আর ওই জায়গায় রক্ত করে রয়েছে।
কয় মিরাজ আঙ্কেল নাকি এরকম তারে মাইরে ফেলাইছে, ঠিক আছে, কোপাইয়া। আমি আবার আমার আপন স্বাস্থ্য ভাই, আমারই আপন স্বাস্থ্য ভাই সে, কিন্তু আমি বিশ্বাস করতে পারতেছিলাম না। আমি তারে মাইরে ফেলাইছে, তার তো কোনো শত্রু ছিল না।
এর যে গার্ডিয়ান আমাদের নিরহ লোক, আমাদের কি সিকিউরিটি আছে, আমরা যে কিভাবে চলবো, এরকম কোনো সিকিউরিটি নাই। এইটার দায়িত্ব সে জানু নিক সঠিকভাবে, এটাই তার কাছে আমাদের দাবি, আর কিছু না। ডাক্তার ইউনূস তার কাছে আমার এইটুকুই দাবি।
বরগুনার অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল হালিম জানান, নিহত মিরাজ ও মন্টু দাস দুজনকেই নৃশংসভাবে হত্যা করা হয়েছে। দুটি হত্যাকাণ্ড নিয়ে দুটি আলাদা অনুসন্ধান টিম হত্যার রহস্য উদ্ঘাটন করবে।
গত রাতে রাত 1:30টার দিকে মন্টু চন্দ্র দাস নামে কালীবাড়িতে ওনার কালীবাড়ি নিবাসী, ওখানে ওনার বসতঘর, তার বসতঘরের পেছনে, জাস্ট পেছনেই তার একটা মৃতদেহ পাওয়া যায় এবং তাকে আমরা শনাক্ত করে তার সুরতহাল করে তার লাশটা আমরা পোস্টমর্টমের জন্য হসপিটালে পাঠিয়েছি। তো প্রাথমিকভাবে আমাদের এটা একটা হত্যাকাণ্ড এই জন্য মনে হয়েছে, তার মানে শ্বাসরোধ করে তাকে মারা হয়ে থাকতে পারে আমাদের ধারণা। তবে মেডিকেল রিপোর্ট বা পোস্টমর্টম রিপোর্ট আসলে জানা যাবে মৃত্যুর আসল কারণ কি। আর যেহেতু সন্দেহের কথা যেটা বললেন যে আমরা এই ঘটনার সাথে মানে জড়িত নাও থাকতে পারে, থাকতেও পারে, বাট সন্দেহ যাদের হবে তাদের আমরা পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবো। এটা হলো একটা মানে নিয়ম। আর এটা কিন্তু কোনো গ্রেপ্তার না, জাস্ট পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ যে তাদের জড়িত থাকার কোনো সম্ভাবনা যদি থাকে সেক্ষেত্রে আর কি। তো যাই হোক, উনি হলো সাউন্ড সিস্টেমের ব্যবসা করেন। তো সাউন্ড সিস্টেমের ব্যবসা নিয়ে কোনো গন্ডগোল আছে কিনা, টাকা পয়সার লেনদেন অথবা জমি জমা সংক্রান্ত কোনো বিষয় অথবা ব্যক্তিগত কোনো বিষয়াদি আছে কিনা, এগুলো আমরা যাচাই বাছাই করে দেখছি। কেবল আমরা সংবাদ পেয়েছি, সেখানে ঘটনাস্থল থেকে এই মাত্র আসলাম, লাশটিকে উদ্ধার করে আমরা হাসপাতালে পাঠিয়েছি পোস্টমর্টমের জন্য। আমরা দেখলাম যে ওনার মুখের উপরে প্রচুর স্টেপের চিহ্ন আছে, স্ট্যাব করা হয়েছে তাকে। তো সবকিছু দেখে মনে হয় যে যেই তাকে মেরেছে তার প্রতি প্রচন্ড ঘৃণা ক্ষোভ থেকে এই কাজটি ঘটিয়ে থাকতে পারে। তো আমরা এই বিষয়টা তদন্তের জন্য আমাদের পুলিশের একটা স্পেশাল টিম দুইটা ঘটনার জন্যই আমরা ডিপ্লয় করে দিয়েছি। আশা করি সঠিক অভিযুক্তকে আমরা শনাক্ত করে গ্রেপ্তার করতে সক্ষম হব। আর দুইটার বিষয়ে মামলা রুজুর প্রক্রিয়া চলমান।